হ্যালো বন্ধুরা, তো যারা অল্প দামের মধ্যে ফটোগ্রাফির জন্য প্রফেশনাল ক্যামেরা চাচ্ছেন, বাজেট যাতে একদমই নিম্ন, তাদের জন্য আজকে দেখছি উইন্টার সিজনে কিন্তু ক্যাননের 60D body. তো 60D বডিতে কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সে প্রফেশনাল একটা মিটার, 18 মেগাপিক্সেল ছবি এবং ভিডিওর জন্য মাইক্রোফোন এটাতে সাপোর্ট করে এবং এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক। তো এই বডিটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র উইন্টার সিজন অফারে মাত্র 10,500 টাকায় ওয়ানলি বডি। এবং লেন্স নিতে পারবেন সাথে, জুম লেন্স আছে 5,000 টাকা, 6,000 টাকা, 8,000 টাকা, কিট লেন্স 3,000 টাকা, প্রাইম লেন্স নেওয়া 4,000 টাকা। এটার সঙ্গে আপনার প্যাকেজ করে নিতে পারেন ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য, যার যে লেন্সটা দরকার হয়। তো 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি বডির সঙ্গে পাবেন, আর শাটার গ্যারান্টি পাবেন 5 ইয়ার্স। তো এই বডিটা নিতে হলে আমাদের সব ঠিকানা পাবনাতে আসতে হবে, মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং কমপ্লেক্স, লিফটের চতুর্থ তলায়। আর যারা দূর দূরান্তে কুরিয়ার নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আরও 500 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 10,000 টাকা পেয়ে যাবেন একটা সেমি প্রফেশনাল ফটোগ্রাফি করার জন্য বেস্ট একটা ক্যাননের 60D body. যারা নিতে চাচ্ছেন আমাদের পেজে দেওয়া নাম্বার কিন্তু আছে, ফোন নাম্বার, এই ফোন নাম্বার ফোন করে কিন্তু নিতে পারবেন আপনার সঙ্গে ডিএসএলআর ক্যামেরাটি। তো 60D body কিন্তু আমাদের কাছে 2 থেকে 3 পিস আছে। অফার প্রাইসে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের পেজে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন করুন এবং ঝটপট নিয়ে নিন আপনার সঙ্গে ডিএসএলআর ক্যামেরাটি।